pm-kisan payment, এই জুন মাসেই ঢুকবে পিএম কৃষানের টাকা। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা সম্পর্কে সম্প্রতি একটি বড় সংবাদ পাওয়া গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 18ই জুন তার সংসদীয় এলাকায় বারাণসীতে ভ্রমণের সময় সারা দেশে 9.26 কোটি উপকারভোগী কৃষকদের জন্য 20 কোটি টাকার বেশি মূল্যের প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 17তম কিস্তি প্রকাশ করেন। তো আসুন দেখে নিই কবে পেতে চলেছেন এই প্রকল্পের টাকা, এই কৃষি সম্মান নিধি যোজনার সম্পর্কে কি জানিয়েছেন সবই বিস্তারিত জানিয়ে দেবো এবং কত করে টাকা পেতে চলেছেন এবারে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন্দ্রীয় কৃষি মন্ত্রী শিবরাজ সিং চৌহান এই প্রসঙ্গে ইতিমধ্যে বলেছেন যে প্রধানমন্ত্রীর কাছে কৃষিকাজ বিষয়টি সবসময় অগ্রাধিকার পেয়েছে। কৃষকদের স্বার্থে তিনি অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এর আগেও নিয়েছেন। প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পরে মোদিজি প্রথমে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার 17তম কিস্তি প্রকাশ সংক্রান্তে ফাইলে স্বাক্ষর করেছিলেন। এখনও পর্যন্ত 3.4 লক্ষ কোটি টাকারও বেশি পরিমাণ কৃষকদের মধ্যে বিতরণ করা হয়েছে। শিবরাজ সিং চৌহান আরও বলেছিলেন যে এই প্রকল্পটি চালু করার পর থেকেই কেন্দ্র সরকার দেশে 11 কোটিরও বেশি কৃষকদের মধ্যে 3.4 লক্ষ টাকারও বেশি পরিমাণ বিতরণ করেছে। উত্তরপ্রদেশের রাজ্যপাল আনন্দীবেন পাটেল, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এবং রাজ্যের বিভিন্ন মন্ত্রী প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে কেন্দ্রীয় সরকার প্রতি বছর কৃষকদের ৬,০০০ টাকা করে দিয়ে থাকে। এই টাকাটি অবশ্যই তিনবারের কিস্তিতে দেওয়া হয় আর প্রদেয়ে এই অর্থ সরাসরি গিয়ে জমা হয় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। পিএম কিষাণ সম্মান নিধির পরিমাণ স্বামী বা স্ত্রীর উভয়কেই দেওয়া হয়। চলতি জুন মাসে 18 জুন ক্ষেত্রে সরকার পিএম কিষাণের 17তম কিস্তি ২,০০০ টাকা রিলিজ করবেন বলে জানা গিয়েছে। এই টাকা এক এক সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে গিয়ে সপ্তাহের মধ্যে ঢুকে যাবে। অনলাইনে পিএম কিষাণের স্ট্যাটাস কীভাবে দেখবেন? প্রথমে পিএম কিষাণ যোজনার অফিসিয়ালি পোর্টাল চলে যান। এবার ফার্মার কর্নার অপশন এ গিয়ে ক্লিক করুন। 3 নম্বর, তারপরে সুবিধাভোগী তালিকা নির্বাচন করুন। এরপর রাজ্য, জেলা, ব্লক ও গ্রাম নির্বাচন করুন। এরপর গেট রিপোর্ট এ গিয়ে ক্লিক করুন। এরপর সুবিধাভোগী তালিকা বেরোলে এখানে আপনার নামটি আছে কি না চেক করে নিন।